সুদানের উত্তরাঞ্চলের নদী তীরবর্তী শহর আলদাব্বা, সেখানে এক নতুন বাস্তবতার মুখোমুখি হয়েছেন এল ফাশার থেকে পালিয়ে আসা বাস্তুচ্যুতরা। তাদের প্রায় সবাই নারী। দুর্ভাগ্যবশত তাদের অধিকাংশের স্বামীর শেষ পরিণতি কি হয়েছে তা কেউ জানেন না। কেউ শিশুদের কোলে নিয়ে এসেছেন প্রাণ বাঁচাতে, কেউ আবার অন্তঃসত্ত্বা অবস্থায় দীর্ঘপথ পাড়ি দিয়ে আল দাব্বায় আশ্রয় শিবিরে এসে পৌঁছেছেন। আল দাব্বায় আশ্রয় নেয়া অনেক নারী জানিয়েছেন তাদের স্বামী বা পরিবারের পুরুষ সদস্যরা এল ফাশার ছাড়তে পারেননি। কেউ নিহত হয়েছেন, কেউ ধরা পড়েছেন, কারো কারো কোনো খোঁজই নেই। সদ্য বিবাহিতা তরুণী নাজিক আবদেল রহমান জানান, এল ফাশারে কোনো যুবককে জীবিত রাখা হয়নি।
بس ما في خيمة بقول لك ده ما
এমন কোনো তাঁবু নেই যেখানে আপনি নারীদের সাথে তাদের স্বামীদের পাবেন, শুধুমাত্র বয়স্ক পুরুষদের ছাড়া। কিন্তু বেশিরভাগ নারীই আমার মতো। আমি আমার স্বামীকে হারিয়েছি। তারা কোনো যুবক পুরুষকে জীবিত রাখেনি।
لكن راجل كده شاف مستحيل يطلع.
চার সন্তানকে নিয়ে পালিয়ে আসা সালমা মোহাম্মদ বলেন, স্বামীকে হারিয়েছেন তিনি, সন্তানদের নিয়ে এখন একাই বেঁচে থাকার সংগ্রাম করছেন।
طلعوا برا السودان من بداية الحرب.
এখানে থাকা অধিকাংশ নারী বিধবা, যাদের স্বামীরা এলফাশারে শহীদ হয়েছিলেন। আমি তাদের মধ্যে একজন। আমার চার সন্তান, তিন মেয়ে এবং এক ছেলে। এখন আমি আট মাসের গর্ভবতী, সবেমাত্র সপ্তম মাস পূর্ণ করেছি।
هسي حامل في الشهر السابع، خشيت الثامن.
সালমা মোহাম্মদ জানান, এল ফাশার পতনের পর কোনো কোনো পুরুষ নিহত হয়েছেন, আবার কেউ কেউ ধরা পড়েছেন, আর কারো কারো ভাগ্য এখনও অজানা। তারা বন্দী নাকি মৃত তা কেউ জানে না। সুদানীয় রেড ক্রিসেন্ট জানায়, আশ্রয় শিবিরের প্রায় আশি শতাংশই নারী। সংস্থাটির উত্তরাঞ্চলীয় আশ সামালিয়া স্টেট নির্বাহী পরিচালক আয়েশা আবদুল্লাহ বলেন, পুরুষদের বেশিরভাগই বয়স্ক।
نسبة النساء في المعسكر الملاحظ
এখানে আশ্রয় নেয়াদের মধ্যে নারী ও শিশুর সংখ্যা বেশি, যা প্রায় আশি শতাংশেরও বেশি। বাকি বিশ শতাংশ বয়স্ক পুরুষ। সম্ভবত এদের মধ্যে মাত্র তিন শতাংশ তরুণ থাকতে পারে।
شيوخ، ويمكن يكاد تكون ثلاثة في المية منهم آه الشباب.
আল দাব্বায় আশ্রয় নেয়া অনেক নারী অন্তঃসত্ত্বা। চিকিৎসক উমাইমা বকর জানান, শিবিরে থাকা নারীদের প্রায় তিরিশ শতাংশই অন্তঃসত্ত্বা, যাদের এখন বাড়তি চিকিৎসা সেবা প্রয়োজন। উত্তর দারফুর রাজ্যের রাজধানী ছিল দারফুর অঞ্চলে সুদানি সেনাবাহিনীর শেষ ঘাঁটি। কিন্তু টানা আঠারো মাসের অবরোধের পর ছাব্বিশ অক্টোবর এল ফাশার দখল করে দেশটির বিদ্রোহী বাহিনী আরএসএফ। জাতিসংঘের শরণার্থী সংস্থা আইওএম জানিয়েছে, এল ফাশারের পতনের পর থেকে সত্তর হাজারের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এছাড়া কয়েক হাজার মানুষের কোনো খোঁজ নেই। বেঁচে যাওয়াদের থেকে প্রাপ্ত তথ্য বলছে, পালানোর সময় বাস্তুচ্যুত নারীদের ধর্ষণ ও পুরুষদের হত্যা করেছে বিদ্রোহী বাহিনী। যদিও এসব অভিযোগ অস্বীকার করেছে সশস্ত্র গোষ্ঠীটি। আরএসএফ এর দাবি, তারা বরং পালিয়ে যাওয়ার ক্ষেত্রে বেসামরিক নাগরিকদের পরিবহন সহযোগিতা করেছে।
Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।